নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে নতুন ঘোষণা। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাও বাড়ানো হচ্ছে। জুলাই মাসের ছয় বা সাত তারিখ নয়, টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। লাইভে দেখে নিন যে আপনাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে। এ মাসে আপনাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। এই মাসে মহিলারা দু হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার ছশো টাকা করে পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো যারা টাকা পাওয়ার জন্য চিন্তা করছিলেন তাদের জন্য বড় আপডেট। ইতিমধ্যে টাকা বাড়ানোর তোড়জোড় শুরু হয়ে গেছে। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে এই মাসে মহিলারা কবে টাকা পাবে আর কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে বড় খবর নতুন পুরনো মহিলাদের জন্য। জুলাই মাসের টাকা ছয় বা সাত তারিখে নয়, তবে কবে দেবে টাকা? তো এই মাসের টাকা কবে দেবে এবং নতুন কি খবর জানানো হয়েছে চলুন জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় খবর। রাজ্যের মহিলাদের জুলাই মাসের টাকা কত তারিখে দেবে এবং গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন যে সকল মহিলারা, এছাড়া প্রতি মাসে মাসে টাকা পাওয়া মহিলারা এই জুলাই মাসের টাকা এখনও পাননি। তো বর্তমানে এই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার তারিখ জানানো হয়েছে। আমরা জানি জুলাই মাসে সমস্ত পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে তেত্রিশতম কিস্তির টাকা জমা পড়বে। তো এই হিসাবে সকলের টাকা তারিখ কবে আর কারা কবে টাকা পাবে এবং কত টাকা করে পাবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানানো হয়েছে। এরপর বলা হয়েছে এই জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি উপজাতির মহিলারা বারোশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা এক হাজার টাকা করে পাবেন। তবে এরই সাথে অনেক মহিলা দু হাজার টাকা ও তিন হাজার টাকা পাবেন। অর্থাৎ যারা গত মাসের টাকা পাননি তারা এই মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন, অর্থাৎ দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে পাবেন। এছাড়াও বেশ কিছু মহিলা কয়েক মাস ধরে টাকা পাননি, তারা সমস্যা সমাধান করতে দিয়েছিলেন। তাদের সমাধান হয়ে থাকলে জুলাই মাসেই সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। যাদের সমাধান হয়নি তাদের সমাধান পর্যন্ত অপেক্ষা করতে হবে টাকা পেতে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যাদের এখনও পর্যন্ত সমাধান হয়নি তাদের কিন্তু সমাধান পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর বলা হয়েছে এই মাসে বরাদ্দ করে ধাপে ধাপে রাজ্যের মহিলারা বারো থেকে পনেরো তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন। মাসের শুরুতেই আপডেট ছিল প্রথম সপ্তাহের মধ্যে টাকা দেওয়া হবে, কিন্তু প্রথম সপ্তাহ পার হয়ে যাচ্ছে, এখনও অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। তাই ভীষণ চিন্তায় প্রকল্পের মহিলারা। আগের মতো এ মাসেও টাকা আসবে একটু দেরিতে, তাই আপনারা চিন্তা করবেন না, টাকা ঠিক পেয়ে যাবেন। ইতিমধ্যে টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। আর এই টাকা ছাড়ার প্রসেস শুরু হওয়ার দু থেকে তিন দিনের মধ্যে টাকা ব্যাংকে দিয়ে দেওয়া হয়। ঠিক একইভাবেই জুলাই মাসের টাকাও দেওয়া হবে। এই হিসাবে আপনারা বারো থেকে পনেরো তারিখের মধ্যে সকলে ব্যাংকে টাকা পেয়ে যাবেন। যেহেতু প্রসেস শুরু হয়ে গেছে তাই দু থেকে তিন দিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে আসবে।
এখানে একটু বলে দিই, টাকা দেওয়া শুরু হলে সকলে একই সঙ্গে একই তারিখে টাকা নাও পেতে পারেন, ধাপে ধাপে অ্যাকাউন্টে টাকা পাবেন। তাই চিন্তা করার দরকার নেই, টাকা ঠিক চলে আসবে। সেই সঙ্গে বলা হয়েছে, অনেক মহিলা জুলাই মাসেও টাকা পাবে না বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। নবান্নের তরফে জারি করা নিয়ম মেনেই পাবেন টাকা। তো যে সমস্ত মহিলা সঠিক কাগজপত্র নিয়ম মানেননি তাদের টাকা দেওয়া হবে না। সমস্ত কিছু ঠিক থাকলে তবেই টাকা পাবেন। তাই রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, সে সকল মহিলাদের খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করতে হবে, না হলে ব্যাংকে টাকা ঢুকবে না। তবে এই মাসে এক হাজার ও বারোশো টাকার সাথে সাথে অনেক মহিলা পাবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। এছাড়াও বেশ কিছু মহিলা পাবে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা। তো যে সমস্ত মহিলারা গত মাসে টাকা পাননি তারা এই মাসে ডবল টাকা পাবে, তাদেরও টাকা দেওয়া শুরু হয়ে যাবে। এরই পাশাপাশি বিধবা মহিলারাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন, সেটা আমরা সবাই জানি। তো যারা আবেদন করে রেখেছেন তারা বিধবা ভাতা ও লক্ষীর ভান্ডার এই দুই প্রকল্পের টাকা একসঙ্গে পাবেন। এছাড়া যে সকল মহিলারা এসসি এসটি কাগজ জমা করার পরেও কয়েক মাসের টাকা বন্ধ ছিল, তাদের সব বকেয়া টাকাও দিয়ে দেওয়া হবে। এর ফলে রাজ্য সরকারের সিদ্ধান্ত এক ধাক্কায় অনেকটাই বাড়তে চলেছে সুবিধাভোগীর সংখ্যা ও বাজেট। তাই এবার টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, কারণ টাকা না বাড়ালে সবাইকে টাকা দেওয়া সম্ভব নয়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যারা এখনও টাকা পাননি তারা চিন্তা করবেন না, আপনাদের টাকা বরাদ্দ হয়ে গেছে, খুব শীঘ্রই আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, এই জুলাই মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।